আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর বিজয়নগর এলাকায় একটি থমথমে অবস্থার সৃষ্টি হয়েছে আবারও। মূলত আজকে কিন্তু আপনারা জানেন গণ অধিকার পরিষদের একটি প্রতিবাদ সভা ছিল এবং এই প্রতিবাদ সভাকে কেন্দ্র করে আমরা যেমনটি দেখছি যে পুলিশ কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু অ্যাকশনে গিয়েছেন এবং আপনাদেরকে সরাসরি যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে এবং তারা মূলত জাতীয় পার্টির কেন্দ্রীয় যে কার্যালয়, সেই কার্যালয়ে কিন্তু হামলা চালিয়েছিল এবং এই হামলাকে কেন্দ্র করে পুলিশ কিন্তু তাদের ওপর জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, আমরা যেমনটি দেখেছি। এবং এখন আপনাদেরকে যে চিত্রটি আসলে দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু অ্যাকশনে গিয়েছেন এবং তারা আসলে এই যে আন্দোলনরত গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা আছেন তাদেরকে কিন্তু আসলে বিভিন্ন ভাবে আসলে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং দেখতে পাচ্ছি তাদেরকে কিন্তু লাঠি চার্জ করছেন এবং সেই চিত্রটি একটু যদি আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করি, পুলিশ কিন্তু অ্যাকশনে গিয়েছে এবং পুলিশ কিন্তু তাদেরকে খুঁজছেন আসলে কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু তাদেরকে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছেন। আন্দোলনরত যে সকল গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আছেন তাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে আমরা দেখেছি। দর্শক, সরাসরি যেমনটি দেখানোর চেষ্টা করছি, এখানে থমথমে একটি অবস্থা বিরাজ করছে রাজধানীর বিজয়নগর এলাকায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আন্দোলনরত যে সকল গণ অধিকারের নেতাকর্মীরা ছিল, যারা আমরা দেখেছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে তারা কিন্তু হামলা চালিয়েছিল এবং এই হামলার পরপর এই হামলাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে তারা মূলত অ্যাকশনে নামে এবং এই অ্যাকশনকে ঘিরে আমরা দেখেছি তারা জল কামান নিক্ষেপ করেছে এবং সেই সাথে টিয়ার শেল নিক্ষেপ করেছে। আপনাদেরকে সরাসরি সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন যে আজকে মূলত বলে রাখি, গতকাল গণ অধিকারের যিনি সভাপতি, গণ অধিকার পরিষদের যে সভাপতি, আমরা দেখেছি ঠিক এই স্থানে একই স্থানে কিন্তু একটি হট্টগোলের সৃষ্টি হয়েছিল এবং এই হট্টগোলকে কেন্দ্র করে আমরা দেখেছি পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়া এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার সৃষ্টি হয়েছিল এবং এর পর পরই আমরা দেখেছি আজকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর একটি জোরালো একটি শক্ত টিম তারা কিন্তু আজকে মাঠে নেমেছে এবং যে বিষয়টি আসলে দেখানোর চেষ্টা করছে, তারা কিন্তু একজনকে আসলে লাঠি চার্জ করছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু একজনকে লাঠি চার্জ করছে। লাঠি চার্জ করতে পুলিশ কিন্তু অ্যাকশনে গিয়েছে। দেখানোর চেষ্টা করছে আপনাকে সরাসরি, দেখুন সরাসরি দেখানোর চেষ্টা করছে পুলিশ কিভাবে লাঠি চার্জ করছে। এই যে আন্দোলনরত অর্থাৎ যারা এই আশেপাশে আসলে বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করছিল সে সকল সে সকল লোকদের উপরে কিন্তু আজকে পুলিশ অ্যাকশনে গিয়েছে। সেই চিত্রটি আসলে দেখানোর চেষ্টা করছি। গতকাল
গণমাধ্যমের কর্মী একজন মার্ডার হয়েছে।
আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু যারা সাধারণ আন্দোলনকারী, এদের পাশাপাশি গণমাধ্যম কর্মী তারাও কিন্তু আসলে আহত হয়েছেন। সব মিলিয়ে রাজধানীর বিজয়নগর এলাকায় গতকাল আমরা যে চিত্রটি দেখতে পেয়েছিলাম, আবারও দেখুন পুলিশ আসলে সাধারণ মানুষ যারা ফুটপাত দিয়ে যাচ্ছেন তাদের উপরও কিন্তু আসলে আক্রমণাত্মক একটি স্বভাব আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজধানীর বিজয়নগর এলাকায়। সব মিলিয়ে এখানকার যে অবস্থা সেটি কিন্তু থমথমে একটি অবস্থা বিরাজ করছে। আপনাদেরকে সরাসরি সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, মূলত গতকালও একই অবস্থা ঘটেছিল। আমরা দেখেছি গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের মাঝে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এতেও কিন্তু গতকাল পুলিশ অ্যাকশনে গিয়েছিল এবং আজকেও আমরা তেমনটি দেখতে পাচ্ছি। মূলত জাতীয় পার্টির যে অফিস, সেই অফিস কিন্তু ভাঙচুর করতে গিয়েছিলেন বিক্ষুব্ধরা এবং ভাঙচুরের এক পর্যায়ে ভাঙচুরের ঠিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তখন আসলে তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে জল কামান নিক্ষেপ করেছে এবং লাঠি চার্জ সহ আমরা দেখেছি কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করেছে। আপনাদেরকে সেই চিত্রটি একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আবারও দেখুন যে এই রাস্তার দুপাশে কিন্তু আসলে যেগুলো দোকানপাট আছে সেগুলোও কিন্তু আসলে সরিয়ে নিতে, অর্থাৎ সেগুলো কিন্তু বন্ধ করতে তারা বলছেন। সব মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখুন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ তৎপর। আপনাদেরকে যে চিত্রটি আজকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, একজনকে, তার কিন্তু তিনি কিন্তু ভিডিও করছেন। ভাই, আপনি কি গণমাধ্যম কর্মী? আপনি কি গণমাধ্যম কর্মী?
না ভাই, আমি এমনি।
দর্শক, সরাসরি আপনাদের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। রাজধানীর বিজয়নগর এলাকায় কিন্তু পরিস্থিতি থমথমে একটি অবস্থা বিরাজ করছে। আবারও কিন্তু পুলিশ কিন্তু যেমনটি দেখানোর চেষ্টা করছে, পুলিশ কিন্তু আবারও অ্যাকশনে যাচ্ছেন এবং যে সকল আমরা দেখছি যে যারা আসলে আন্দোলনরত ছিলেন, এই যে জাতীয় পার্টির যে কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়, এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি পুলিশ এখানে জলকামান এবং ছত্রভঙ্গ করে দিতে টিয়ার শেল নিক্ষেপ করেছে। সব মিলে এখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখুন আজকে যে গণ অধিকার পরিষদের একটি প্রতিবাদ সমাবেশ ছিল, এই প্রতিবাদ সমাবেশকে কেন্দ্র করে প্রতিবাদ সমাবেশ কিন্তু তারা যখন বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছিল এবং ঠিক সন্ধ্যা পরপর সন্ধ্যা যখন গড়িয়ে এসেছিল ঠিক তার পরপরই সেই বিক্ষুব্ধ নেতাকর্মীরা তারা জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় কিন্তু আসলে একটি হামলা করেছিল এবং এই হামলাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমরা যেমনটি দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা জলকামান নিক্ষেপ করেছে, ছত্রভঙ্গ করে দিতে, সেই সাথে টিয়ার শেল নিক্ষেপ করতেও দেখা গিয়েছে তাদেরকে। এবং সেই চিত্রটি আপনাদেরকে আবারও সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু শতাধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে এবং তারা শক্ত অবস্থানে, জোরালো অবস্থানে রয়েছে। গতকালকের যে বিষয়টি, যে ঘটনাটি, এই ঘটনাটিকে কেন্দ্র করে আমরা দেখেছি গতকাল সেম ঘটনায় ঘটেছিল একই স্থানে এবং এতে কিন্তু গণ অধিকার পরিষদের যিনি সভাপতি ভিপি নুরুল হক নুরু, তিনি কিন্তু আহত হয়ে ঢাকা মেডিকেলে আইসিইউতে ভর্তি আছেন। এবং এই ঘটনার কেন্দ্র করে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক মহল থেকে আসলে তীব্র নিন্দা প্রকাশ করা হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে আজকে গণ অধিকার পরিষদের একটি সমাবেশ ছিল, প্রতিবাদ সমাবেশ। এবং এই প্রতিবাদ সমাবেশের পর বিক্ষুব্ধ যে সকল নেতাকর্মীরা আছেন গণ অধিকার পরিষদে, তারা কিন্তু জাতীয় পার্টির অফিসে হামলা করেছেন। ঠিক জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে হামলা, এই হামলার পরপরই আমরা দেখেছি পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে তাদের উপর লাঠি চার্জ এবং তাদের উপর জল কামান নিক্ষেপ করে এক পর্যায়ে বিক্ষুব্ধ যে সকল নেতাকর্মীরা আছেন তারা পিছু হাঁটতে বাধ্য হয়। সব মিলিয়ে এখানকার যে পরিস্থিতি, সেই থমথমে পরিস্থিতিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, এই কেন্দ্রীয় কার্যালয়ে হামলাকে কেন্দ্র করে আজকে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা আসলে শক্ত অবস্থানে অবস্থান করছে। মূলত বলে রাখি, গতকাল গণ অধিকারের যিনি সভাপতি তার উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে আজকে কিন্তু এই হামলার ঘটনা ঘটে জাতীয় পার্টি অফিসে। এবং জাতীয় পার্টির অফিসের চিত্রটা যদি আপনাদেরকে ভেতর থেকে একটু ভেতরে নিয়ে গিয়ে আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অগ্নি সংযোগেরও চেষ্টা করা হয়েছে এবং এখান থেকে কিন্তু এখন পর্যন্ত ধোঁয়া বের হচ্ছে। আপনাদেরকে সেই চিত্র একটু ভেতরে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে যেমনটি আসলে দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির যে অফিস, এখানে কিন্তু অগ্নি সংযোগেরও ঘটনা ঘটেছে। এখানে হামলাকে কেন্দ্র করে এখানে বিভিন্ন নথি সেগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয় এবং প্রচন্ড ধোঁয়া এখন পর্যন্ত কিন্তু এখানে রয়ে গিয়েছে। এই যে জাতীয় পার্টির কেন্দ্রীয় যে কার্যালয়ে হামলা করে এখানে কিন্তু যে সকল নথি রয়েছে এই নথিগুলো কিন্তু আসলে পুড়িয়ে দেওয়া হয় এবং এই অগ্নি সংযোগের যে শিখা, সেই আগুনের যে শিখা, সেই শিখা কিন্তু এখন পর্যন্ত রয়ে গিয়েছে এবং ভিতরে কিন্তু প্রচন্ড ধোঁয়া উঠছে। এবং এই যে জাতীয় পার্টি অফিসের ঠিক সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে অবস্থান করছেন এবং এই ঘটনাকে এবং এই ঘটনাকে আসলে উত্তপ্ত যেই নেতাকর্মীরা আছে তাদেরকে সামাল দিতে, অর্থাৎ তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে, বড় কোনো দুর্ঘটনা যাতে না ঘটে এজন্য মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাকশনে গিয়েছে। আমরা দেখেছি রাজধানীর বিজয়নগর এলাকায় এতে করে কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা জলকামান নিক্ষেপ করেছে, সেই সাথে তারা টিয়ার শেল নিক্ষেপ করেছে। এতে করে যে সকল বিক্ষুব্ধ ছাত্র অধিকার, যুব অধিকার এবং গণ অধিকার পরিষদের যে সকল বিক্ষুব্ধ নেতাকর্মীরা ছিল তারা কিন্তু পিছু হাঁটতে বাধ্য হয়েছে। সব মিলিয়ে জাতীয় পার্টির ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে চিত্র, সেই চিত্রটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের কিছু নথিতে আসলে অগ্নিসংযোগের করা হয়েছে এবং এই অগ্নিসংযোগের ফলে এখন পর্যন্ত সেখান থেকে কিন্তু আগুনের যেই লেলিহান এবং আগুনের যেই ধোঁয়া, এখন পর্যন্ত আগুন জ্বলছে, সেখানে কিন্তু ধোঁয়া উঠছে। সব মিলিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো। আপনাদেরকে সরাসরি যেমনটি দেখানোর চেষ্টা করছি দৈনিক করতোয়ার মাধ্যমে, রাজধানীর বিজয়নগর এলাকায় জাতীয় পার্টির সেই অফিসে কিন্তু আজকে বিক্ষুব্ধ যে সকল গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আছে তারা হামলা চালিয়েছিল এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণে এখানে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু তৎপর এবং তারা বিভিন্নভাবে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন এবং শেষমেশ তারা পিছু হটতে বাধ্য হয়েছেন। এবং এতে করে এই যে জল কামানের ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই জল কামান, এই ট্যাঙ্কটিও কিন্তু আসলে তাদের উপর জলকামান নিক্ষেপ করা হয়েছে, সেই সাথে তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে টিয়ার গ্যাসও নিক্ষেপ করা হয়েছে। সব মিলিয়ে রাজধানীর জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়ের সামনের অবস্থা কিন্তু থমথমে। আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা বিভিন্ন জনকে আসলে আমরা দেখেছি যে যে সকল নেতাকর্মীরা বিক্ষুব্ধ, যে সকল নেতাকর্মীরা ছিল তারা আসলে এই কেন্দ্রীয় কার্যালয়ে, এই কেন্দ্রীয় যে কার্যালয়, সেই কার্যালয়ে তারা যখন হামলা চালিয়েছিল ঠিক সে সময় এখানে কিন্তু অগ্নিসংযোগেরও একটি ঘটনা ঘটে এবং এই অগ্নিসংযোগ এবং এই ঘটনাকে আসলে অগ্নিসংযোগ এবং এই ঘটনা সামাল দিতেই এবং এখানে যে বড় কোনো দুর্ঘটনা যাতে না ঘটে এই চেষ্টা কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করেছেন। গতকালকের মতোই আজকের যে চিত্রটি ছিল সেটি বিক্ষুব্ধ যে সকল গণ অধিকার নেতাকর্মীরা ছিলেন সেই নেতাকর্মীদেরকে কিন্তু পিছু হটতে বাধ্য করা হয়েছিল। সব মিলিয়ে আমরা যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর বিজয়নগর এলাকায় ঠিক জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের একটি শক্ত অবস্থান এবং এই অবস্থান মূলত আজকে জাতীয় পার্টির এই অফিসে আসলে হামলা করা হয়েছিল এবং এই হামলা এবং ছোট্ট একটি অগ্নিসংযোগ করা হয়েছে নথিপত্রে এবং এই ঘটনাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু আসলে অ্যাকশনে নামেন এবং এতে করে আমরা যেমনটি আসলে দেখলাম যে যারা বিক্ষুব্ধ নেতাকর্মী ছিলেন তারা আসলে পিছু হটতে বাধ্য হয়েছেন। সব মিলিয়ে এখন এখানকার যে অবস্থা, একটি থমথমে অবস্থা বিরাজমান করছে। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর বিজয়নগর এলাকায় ঠিক জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, অর্থাৎ বিজয়নগরের পাশেই যেটি পাওনিয়ার রোড যাকে বলা হয়, এই পাওনিয়ার রোডের সামনে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, এই কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আজকে একটি অগ্নিসংযোগ এবং একটি হামলার ঘটনা ঘটেছে জাতীয় পার্টির ঠিক কার্যালয় যেখানে পাওনিয়ার রোড যেটি রয়েছে বিজয়নগরের পাশে, কাকরাইলের পাশে, সেই পাওনিয়ার রোডে যে জাতীয় পার্টির কার্যালয় রয়েছে এখানে হামলা করা হয় এবং এই হামলা এবং অগ্নিসংযোগ যাতে বড় কোনো দুর্ঘটনা না ঘটে এজন্যই মূলত পুলিশ এখানে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে জলকামান সহ টিয়ার গ্যাস নিক্ষেপ করে, আমরা যেমনটি দেখেছি। তো এখন পর্যন্ত সর্বশেষ যে চিত্র সেটি থমথমে একটি অবস্থা বিরাজ করছে, যদিও এখন স্থির একটি পরিবেশ বিরাজ করছে। যারা বিক্ষুব্ধ নেতাকর্মী ছিল তারা পিছু হটেছে। তো এই ছিল সর্বশেষ চিত্র। এর পরের চিত্র আবারও আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত দৈনিক করতোয়ার সঙ্গে থাকুন।